মিরিঞ্জা ভ্যালি এ সময়ের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। স্বল্প খরচে অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই সাজেকের মতো ফিল পেতে আপনাকে আসতে হবে মিরিঞ্জা ভ্যালি। কি নেই এখানে! দর্শক, মেঘ পাহাড়ের লুকোচুরি দেখতে আমরা আজ চলেছি বান্দরবনের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালির পথে। মিরিঞ্জা ভ্যালিতে কিভাবে যাবেন, কোথায় থাকবেন সব কিছুর বিস্তারিত জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলুন যাই মিরিঞ্জা ভ্যালি।
Onto Lama, Alikadam Road.
Fashiakhali, এই যে ফাঁসিয়াখালী, হ্যাঁ, এই যে আমাদের এখান থেকে লামা আলী কদম রোড।
Continue on Lama, Alikadam Road for seventeen kilometers.
Lama Ali Kadam রোডের এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে চলুন আপনাদেরকে জানিয়ে দেই কিভাবে আসবেন এই মিরিঞ্জা ভ্যালি। দর্শক, মিরিঞ্জা ভ্যালিতে আসতে দেশের যে কোনো প্রান্ত থেকে উঠে পড়ুন কক্সবাজারগামী বাসে। তারপর চকরিয়া বাস টার্মিনালে নেমে ওখান থেকে জিপ, চাঁদের গাড়ি, সিএনজি বা সরাসরি বাস যোগে চলে আসুন মিরিঞ্জা ভ্যালি।
দেখো সামনে, দেখো ওই দেখো সামনে মেঘ, ওই আস্তে আস্তে সাবধানে বলো,
এবারে কত
সাবধানে বলো, সাবধানে বলো। এই দেখো
কত বড় পাহাড় ওটা, এটা রাস্তা বানাইছে পাহাড়।
হুম, আস্তে।
আমার তো ভয় করে না।
ওরে বাবা,
আর সাহস
আমার মেয়ে কি সাহস! আমার মেয়ে।
হ্যাঁ ও বাবা,
দেখলি ভয় করবে না।
অবশেষে চলে আসলাম ইয়াংসা বাজারে। এখানকার আর্মি চেক পোস্টে ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে আমাদের। আপনারা আইডি কার্ড আনতে ভুলে গেলে পাশের এই তালহা কম্পিউটার থেকে অনলাইনের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন।
দর্শক, আমরা ইয়াংসা বাজারে আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ কিছু তথ্য যে আর্মি চেকপোস্ট আছে ওখানে জমা দিচ্ছি। জমা দেওয়ার পরে আমরা যাচ্ছি সেই মিরিঞ্জা ভ্যালি।
আমার ওই পাশে শুধু লাগল তো।
আপনারা দেখুন সামনে অসাধারণ সব দৃশ্য।
ওইটা শুধু
আরে বাবা, পাহাড়, সব গাড়িরাই পাহাড়।
দর্শক, কিছু দূর আসতেই এমন একটা অসাধারণ ভিউ পয়েন্ট পেলাম, এখানে না থেমে আর থাকতে পারলাম না। আপনারা পিছনে দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর জায়গাটা, কতটা সুন্দর, না দেখলে এখানে বুঝতে পারবেন না, এত সুন্দর জায়গা।
দোলনা আগে আমি দোলনা।
দর্শক, মিরিঞ্জা যে বাজার আছে, বাজার থেকে একটু সামনেই হচ্ছে রয়েছে মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স। বিশেষ করে লামা উপজেলা প্রশাসনের উদ্যোগে হচ্ছে এই পর্যটন কমপ্লেক্সটা তৈরি করা হয়েছে। এখানে বেশ কিছু ভালো সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে এখন এই হচ্ছে পরিস্থিতি। হ্যাঁ, মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের সব থেকে যে উঁচু জায়গাটা, ওখানে আমি যাচ্ছি। ওখানে নাকি সুন্দর ভিউ পাওয়া যায়। এখন আমি সব থেকে টপে উঠছি। এই হচ্ছে সেই সব থেকে উঁচু জায়গা যেখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। অসাধারণ জায়গা। আপনারা বিশেষ করে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার আগে অবশ্যই এই মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সটা দেখে যাবেন। এই দেখেন কতটা সুন্দর, অসাধারণ জায়গা। এটা কষ্ট হবে উঠতে, তবু অসাধারণ। দূরে দেখুন কত সুন্দর পাহাড়।
দর্শক, আমাদের এই মিরিঞ্জা ভ্যালি পর্যটন কমপ্লেক্স মোটামুটি দেখা শেষ। আমরা এখন নামছি। দেখুন কেমন খাড়া সিঁড়ি, সাবধানে নামবেন আপনারা, একটু রিস্ক আছে। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের প্রধান গন্তব্য মিরিঞ্জা ভ্যালি।
আমি ওই যাই দেখে নি, ওই জায়গায় পাহাড়ে দেখে ও বোঝে না।
মামা এই দেখো সোনা,
কত বড় পাহাড়।
মানে তুমি তো নেটওয়ার্কই নেই, যাবে না টাটা। মানে মোবাইলের মধ্যে কাজে লাগবে না, গাড়ির মধ্যে ভিজে।
ওরা গাড়িতে উঠেছে জানি। দর্শক, আপনারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসলে খুব সাবধানে চলাচল করবেন এই রাস্তা দিয়ে, খুব সাবধানে, কেননা এটা হচ্ছে আসলে খুব ভয়ঙ্কর রাস্তা।
বাড়িতে আসলে হইতো।
দর্শক, আপনারা যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তারা এখানে রাত্রি পার্কিং করতে পারবেন। আমাদের গাড়িটা আমরা এখানে পার্কিং করছি। দর্শক, আমরা এখন আছি মিরিঞ্জা বাজারে, আর এই রোড দিয়ে আমাদের যেতে হবে মিরিঞ্জা ভ্যালি। আপনারা প্রথমে এখানে নামবেন, তারপর এখান থেকে মিরিঞ্জা ভ্যালিতে যাবেন। আসুন আমাদের সাথে, আমরা যাই মিরিঞ্জা ভ্যালি। আপনাদের ব্যাগপাতি যদি বেশি হয় তাহলে আপনারা এমন মোটরসাইকেলে করে একজনকে দিয়ে ব্যাগপাতিগুলো উপরে তুলতে পারবেন।
হ্যাঁ, একজন ওঠে।
কত মামা, কত ভাড়া? কত?
লামা হিল স্টেশন দেড়শো টাকা এক গাড়ি, এক গাড়ি মানে দুজন আর কি।
দেড়শো দেড়শো টাকা। দর্শক, চলুন যাই আমরা সেই মিরিঞ্জা ভ্যালি। এখন আমাদেরকে কত দশ পনেরো মিনিট, দশ পনেরো মিনিটের মতো হাঁটতে হবে এই পথ দিয়ে। দর্শক, কিছু দূর উঠেই এই সেই ঐতিহাসিক ভিউ, এত সুন্দর একটা ভিউ আপনারা প্রথম উঠেই দেখতে পাবেন। দেখেন, ওই সে হচ্ছে মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, আমরা যেখানে গেছিলাম প্রথমে, ওখানেই আপনার সেই ভিউটা হচ্ছে এই যে। আর আমরা এখন সামনে যাচ্ছি, আর এই হচ্ছে পরবর্তী ভিউ।
তোমার কি টাকা টাকা কি উসুল হচ্ছে?
হ্যাঁ, আমার টাকা উসুল হচ্ছে এখানে। আমি
আসো রিয়াদ, আসো।
নেক্সট টাইম তাহলে ভাবিন নিয়ে আসবেন তো?
শান্ত, এ জীবনে মরে গেলে উঠবো না আর।
তো উঠে লাভা যায়। হ্যাঁ।
পর্যটক না স্থানীয়? ভয়টা করেনি।
ভাই করছিল একবার পরিমাণ যাচ্ছিল একদম।
দর্শক আমরা আবার একটু নিচে নামছি। যে অবস্থা মানে খুবই দুষ্কর, হাঁটা ধুলো যেমন আবার তেমনই খারাপ পথ। আর এই মোটরসাইকেলগুলো খুবই বিপজ্জনক। হ্যাঁ, ওর ওই দেখো অবস্থা দেখো, এজন্য খুব সাইড। চলো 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 চলো। মানা কই? মানা, চলো চলো চলো, আসো। তোমরা কোথায় আসছো?
বলো আমরা পাহাড়ে আসছি।
কোথায় মা?
পাহাড়ে, পাহাড়ে,
পাহাড়ে আসছো? পাহাড়ে। দর্শক আমরা এই আমরা চলে আসছি বলো, এই যে হ্যাঁ ওই সামনে।
দর্শক, চলে আসলাম আমাদের রিসোর্ট লামা হিল স্টেশন ও বেস ক্যাম্পে। আমরা আগে থেকেই দুইটা পড হাউস বুকিং দিয়ে এসেছি। আপনারা আসলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসবেন, তা না হলে মিরিঞ্জা ভ্যালিতে ভালোভাবে থাকা নিয়ে বিপদে পড়তে পারেন। দর্শক, জনপ্রিয় এই লামা হিল স্টেশন ও বেস ক্যাম্পের যোগাযোগের নাম্বার পাবেন আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে।
সাবধানে আস্তে আস্তে আস্তে। দর্শক, আমরা চলে আসলাম অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত পড হাউসে। এই হচ্ছে আমাদের সেই পড হাউস। তবে এখন দুপুর, ভালোই গরম, শীতকালে এমন যে গরম থাকে আগে জানতাম না আমরা। দর্শক, এই হচ্ছে লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্পের দুটো পড হাউস আছে। এই হচ্ছে নিকুঞ্জ, আর আমাদের এই সামনেটা হচ্ছে নিসর্গ। আসুন আমরা ভেতরে দেখি যে কি অবস্থা। আসলে এই নিসর্গ এবং নিকুঞ্জকে বলা হয় এই মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে ভালো পড হাউস। আর এর ভিতরে যে অবস্থা আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে আপনারা আসুন, দেখুন যে এখানে টয়লেটের অবস্থা খুবই ভালো। আসুন আপনার ভেতরে। এই হচ্ছে ভিতরে অবস্থা, দেখুন অসাধারণ ডিজাইন। আর হচ্ছে এখানে আপনারা সবচেয়ে সুবিধা হচ্ছে যে এখানে আপনারা আঠারো ঘন্টা হচ্ছে কারেন্টের ব্যবস্থা পাবেন। আর ভেতরে আসুন, দেখুন যে টয়লেটের অবস্থা কত সুন্দর, অসাধারণ টয়লেট। এই যে অবস্থা, এখানে বেসিন আছে, আর এই হচ্ছে কমোড। ভেতরের অবস্থা খুব ভালো। আর এই পড হাউসের সামনেই সুন্দর একটা বারান্দা আছে, আর সামনে এই ভিউটা অবস্থা দেখুন, সুন্দর সেই সামনের পাহাড়গুলো, দূরের পাহাড়গুলো অসাধারণ। দর্শক, আমরা এসে বেশ কিছু সময় রেস্ট করলাম। রেস্ট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই সামনের মারাংসা হিল সহ যেসব রিসোর্ট আছে, বিশেষ করে যেসব ছোটো ছোটো পাহাড় আছে ওখানে আমরা যাচ্ছি। চলুন আমার সাথে। আর এই হচ্ছে সামনের লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্পের অসাধারণ ভিউ।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্প থেকে। এখন সামনের বেশ কিছু রিসোর্ট দেখে আসলে আমরা কতটুকু দেখতে পারি। বিশেষ করে এখন হচ্ছে সূর্যটা প্রায় অস্ত যাচ্ছে। দর্শক, এখানে সবচেয়ে ভালো সূর্যাস্ত দেখা যাচ্ছে মারাংচা হিলে। আমরা সেখানে যাচ্ছি বিশেষ করে সূর্যাস্তটা দেখতে, আর ওখান থেকে বেশ কিছু ভালো ভিউ পাবো আমরা। ওই সামনেই হচ্ছে সেই মারাংচা হিল। লামা হিল স্টেশনের বেস ক্যাম্পটা বেশ কিছু নিচে। আর আপনাদের যেটা বলছিলাম যে আমরা যাচ্ছি মারাংচা হিলে, আর এটা বলো অনেক উঁচু, আসলে বেশ উঁচু, অনেক উঁচু। দর্শক, আমরা যেমন ফ্যামিলি নিয়ে আসছি, একটু সমস্যা, তবুও একটু কষ্ট স্বীকার করলে আপনারা এমন খুব ভালো মুহূর্ত কাটাতে পারবেন এখানে। দর্শক, মিরিঞ্জা ভ্যালিতে আর একটা পপুলার রিসোর্ট হচ্ছে এই ডেঞ্জার হিল রিসোর্ট। আমরা সামনে যাব, সামনে গিয়ে দেখবো যে কী অবস্থা। মিরিঞ্জা ভ্যালিতে পানির একমাত্র উৎস আছে এইভাবেই। আসলে পানি, এখানে পানি প্রাপ্যটা অনেক কঠিন। বাইরে থেকে এভাবে পানি নিয়ে আসা হয় রিসোর্টগুলোতে, তারপর এখান সেখানে ট্যাঙ্কের মাধ্যমে সেগুলো সাপ্লাই দেওয়া হয়। মিরিঞ্জা ভ্যালিতে আসলে একটা রিসোর্ট থেকে একটা রিসোর্টে আপনারা যাওয়ার সময় এমন সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। দেখুন কি অসাধারণ ভিউ। দর্শক, আমরা সেই মারাংচা হিলে আসলাম। মামা, ঢুকতে কত টিকিট খরচ? কত? বিশ টাকা পার পিস। বাচ্চাদের তো লাগবে না নাকি? ধরুন দুশো টাকা লাগবে না নাকি? সমস্যা না, খুচরো টাকা কই? দর্শক, আমরা এই দশজনের জন্য দশটা টিকিট কাটলাম মারাংচা হিল স্টেশনে। আর এখানে ওনারা একটা সুন্দর রিসেপশন বানাচ্ছে। আমরা সামনে যাব, সামনে যে ভিউ পয়েন্ট আছে ওখানে যাব। এখানে সুন্দর একটা মারাংচা হিলের ব্যানার আছে। দর্শক, এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, বিশেষ করে কাঁচ দিয়ে ঘেরা। ঠিক আছে।
দর্শক, আমরা মারাংসা হিলের যে ভিউ পয়েন্ট রয়েছে ওখানে এই সূর্যাস্তটা দেখলাম, আপনারা যেটা ড্রোন শটেই দেখতে পেলেন। মারাংসা হিলের ভিউ পয়েন্ট অসাধারণ। এখানে দেখুন যে দূরের পাহাড়গুলোতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট, যেটা সামনের অসাধারণ ভিউ দেখতে পারবেন আপনারা এখানে। দর্শক, আমরা মারাংসা হিলে বেশ কিছু সময় কাটিয়ে এখন আমরা আবার ফিরে যাচ্ছি সামনে। বিশেষ করে সামনে ঘুরতে ঘুরতে আমরা আবার আমাদের রিসোর্টে ফিরে যাব। কথায় বলে যে আসলে পাহাড়ে নাকি আগেই সন্ধ্যা নামে। দেখুন যে একটু আগেই সূর্য ছিল আর মুহূর্তের মধ্যে এখন আধার নেমে আসছে।
দর্শক, রিসোর্টে ফিরতে ফিরতে সন্ধ্যা নেমে আসলো। ততক্ষণে আমাদের রাতের বারবিকিউ এর আয়োজন শুরু হয়ে গেছে। পাহাড়ের গাঢ় অন্ধকার ও বারবিকিউ এর আগুনের লেলিহান শিখা যেন মিলেমিশে একাকার।
দর্শক, বেড়ানো শেষে সারাদিনে ক্লান্ত শেষে আমরা আমাদের পড হাউসে ফিরে আসলাম। আর এই পথটা অসাধারণ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আগামীকাল সকালে দেখাবো আপনাদের কিভাবে এই পড হাউসের সামনে মেঘের ভেলা দেখা যায়।
এ রে বাবা, এ আমি মেহেন্দি দিয়ে পড়ে গেছি।
দর্শক, সকালে উঠেই আমরা এই সুন্দর সূর্য উদয় দেখছি। আর আজকে অনেকটা কুয়াশা নেই। দর্শক, লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্পের নিচের অংশে যাচ্ছি আমরা। আমাদের যে পট হাউস দুটো ছিল সামনে, আর আমরা আরও নিচে যাচ্ছি। নিচের সৌন্দর্যটা আরও বেশি সুন্দর। এই যে সামনে দেখেন সকালের সাদা শুভ্র মেঘ, এই পড়ে যাচ্ছিলাম আমরা তো। দর্শক, লামা হিল স্টেশন বেস ক্যাম্পে এমন অনেকগুলো আপনার বসার জায়গা আছে, বিশেষ করে জুম ঘর আছে যেগুলো ঘেরা না। আর এখানে বসে আপনারা এমন অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা সকালের ঠান্ডা বাতাসে এই যে সামনে সৌন্দর্য উপভোগ করছি।
দর্শক, আমরা লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্পের যে মেইন ভিউ পয়েন্ট আছে ওখান থেকে পাশ দিয়ে আমরা একটু সামনে যাচ্ছি। আর সামনেই রয়েছে দুইটা জুম ঘর। এই লামা হিল স্টেশন এবং বেস ক্যাম্পে থাকার জন্য অনেক ভালো সুব্যবস্থা আছে। এখানে তিনটা কটেজ, যার প্রতিদিনের ভাড়া হচ্ছে পঁচিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। আর দুইটা পট হাউস আছে যেটা আমরা ছিলাম, ওটার প্রতিদিনের খরচ হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। আর আপনারা এখানে জুম ঘরেরও ব্যবস্থা আছে, জুম ঘরে থাকতে পারবেন। হ্যাঁ, জুম ঘরের সুবিধা হচ্ছে যে আপনারা যদি অনেক মানুষ আসেন সেক্ষেত্রে সুবিধা, আপনারা একসাথে দশজন বা পনেরো জন একটা জুম ঘরে থাকতে পারবেন। আর যারা আপনারা ভালোভাবে থাকতে চান তারা থাকবেন আমাদের ওই পড হাউসে। জুম ঘরের প্রতিদিনের খরচ হচ্ছে দুই হাজার টাকা করে। আর এখানে রয়েছে টেন্ট, আপনার ইচ্ছা করলে এমন তাঁবুতেও থাকতে পারবেন, অনেকগুলো তাঁবু আছে। সামনে সুন্দর ভিউ আছে। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, যেমন সেন্ট মার্টিন হচ্ছে এইদিকে, এখান থেকে একশো পঁচাত্তর কিলোমিটার দূরে, মায়ানমার হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার দূরে, কক্সবাজার চৌষট্টি কিলোমিটার দূরে। আর এইদিকে কি, এইদিকে বান্দরবন, আর আপনার ঢাকা তো এদিকে তিনশো বাষট্টি কিলোমিটার, চট্টগ্রাম একশো তেরো কিলোমিটার। এমন সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর এই আছে দোলনা, আপনারা ইচ্ছা করলে দোলনা একটু দোল খেতে পারবেন। দেখি আমি একটু দোল খাই, পয়সা ছেড়ে যাবে না তো? হ্যাঁ, দোল পিছন থেকে না পড়ে গেলে ভালো। ও, এখানে বসার তো সুন্দর জায়গা আছে দর্শক, এখানে বসার অনেক সুন্দর জায়গা আছে। এটা একটা ছাউনি আছে, ছাউনির চারিপাশে কাঠ দিয়ে এমন বসার সুব্যবস্থা আছে। ও, এখানে বারবিকিউ হয়েছিল মনে হচ্ছে।
দর্শক, মিরিঞ্জা ভ্যালি নিয়ে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।